বিশৃঙ্খলা, আস্তে আস্তে আস্তে, বিশৃঙ্খলা করবেন না। বিশ দুইটা করে, সবাই দুই পিস, সবাই দুই পিস, এই সবাই দুই পিস, যারা দুই পিস নিছেন আর আসবেন না, সবাই দুই পিস, জাস্ট দুই পিস করে নিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর বাজারে আসছি, আর এইখানে আজকে একজন কৃষক রয়েছে, ওনার মূলত আজকে সবজি আমরা ফ্রি করে দিলাম। আজকে ওনার সবজিতে আমরা ফ্রি সাইনবোর্ড লাগিয়ে দিচ্ছি H Tv ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে। মূলত আমি ওনার সাথে কথা বলবো, তারপরে আমি এখানে যারা স্থানীয় রয়েছে সবাইকে এসটিভির পক্ষ থেকে উপহার হিসেবে দিয়ে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনার বাসা কোথায়?
বাসুদেব।
বাসুদেব। আপনার কি ক্ষেতের ফুলকপিগুলি নাকি ক্রয় করে আনছেন?
খেতের খেতের খেতের।
ক্ষেতের।
হুম।
মূলত আপনার এই কতটার সময় এই কপিগুলি নিয়ে আসছেন, কয়টায় নিয়ে আসছেন?
এখানে কবি আনছি,
না না, আমি জিজ্ঞেস করছি কয়টা বাজে এখানে আসছেন আপনার কপি নিয়ে?
এখানে আসছি তিনটা বাজে।
তিনটা বাজে আসছেন। এখন পর্যন্ত কয়টা কপি বিক্রি করতে পারছেন?
কবি দশটার মতন বিক্রি করছে,
দশটার মতো বিক্রি করতে পারছেন। মূলত আজকে আমরা আপনার কপি বিক্রি করার দায়িত্ব নিচ্ছি H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। এখন মূলত আপনার লস হবে না, বা আমরা এগুলি ক্রয় করব, আপনাকে কত টাকা দিলে আপনি খুশি, বা আপনার যে দামটা, এই দামটা বলবেন।
তেরোশো টাকা দিলে।
তেরোশো টাকা দিলে আপনার লাভ হবে। জমিনের যেহেতু আপনি কম বেশ করবেন না,
জমিতে তো মনে করেন যে করতে গিয়ে তো এটা আমার লস, মনে করেন যে জি করতে গিয়ে লস কয়, কিন্তু আনছে এখন বাজারে ডেফার কারণে কিন্তু এটা হাসতা বেতন লাগে।
করতে গিয়ে লস হয় মনে করতেছেন, তাহলে তেরোশো টাকা জমিনের যেহেতু আপনি দিয়ে দিতেছেন নাকি, তাহলে মূলত এখানে আপনার কয় পিস কপি রয়েছে?
কবি আসছে প্রায় একশো বিশ পিসের, তিরিশ পিসের মতন, তিরিশ পিস, বত্রিশ পিস।
একশো বত্রিশ পিস। আপনি টেনশন করবেন না, মূলত আমরা আপনার এগুলি দিয়ে দিচ্ছি। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এখানে আর কেউ নাই।
এই কপিগুলি বেচতে আপনার কতক্ষণ সময় লাগতো?
লাগতো ঘন্টা দুই তিন ঘন্টা সময় লাগতো,
ঘন্টা দুই তিন ঘন্টা লাগতো।
দুই তিন ঘন্টা।
আমরা আগে ভাগে আপনাকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? এতে করে আপনি উপকৃত হয়েছেন কিনা, খুশির কিনা?
না হয়েছে, খুশি খুশি খুশি।
আপনারা যারা এখানে আছেন, আমি মূলত ওনার বোঝাটা আজকে H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আমি হালকা করে দিচ্ছি। আপনারা শৃঙ্খলা বজায় রেখে আপনাদের যে যে কয়টা কবি লাগবে আপনারা ফ্রিতে H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে উপহার হিসাবে নিয়ে যাবেন, ঠিক আছে? মূলত ওনার বোঝাটা আজকে আমরা হালকা করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এখান থেকে নেন। বিশৃঙ্খলা, আস্তে আস্তে আস্তে, বিশৃঙ্খলা করবেন না। বিশ দুইটা করে, সবাই দুই পিস, সবাই দুই পিস, এই সবাই দুই পিস, যারা দুই পিস নিছেন আর আসবেন না, সবাই দুই পিস, জাস্ট দুই পিস করে নিবেন, কেউ বেশি নেবেন না, যাতে সবাই যেন পায়, সবাই যেন পায়। জাস্ট দুই পিস করে নেবেন, একজনে দুই পিস, আপনারা একজনে দুই পিস নেবেন। নেন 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 নেন, জাস্ট দুই পিস করে, কেউ বিশৃঙ্খলা করবে না। এই যারা, হ্যাঁ যান যান, যারা নিছেন যান, যারা নিছেন মূলত যান, যারা নিছেন সাইড অন।
দুই পিস করে নেন, সবগুলি ভালো। নেন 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 নেন, নিয়ে যান, আর পিস নেন, নেন, কার লাগবে নেন, কবি নেবেন নেন,
ভাই হাসাটা আমার, হাসাটা তো আমার।
আর কারো যদি লাগে নেন, দুই পিস করে করে নেন,
এই ভাই হাসাটা দিলাম, হাসাটা।
একদম ফ্রিতে, ফ্রিতে দুই পিস করে একদম ফ্রি, একদম ফ্রি।
কি দিয়েছে এটি?
এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে একদম ফ্রি,
লান দুই পিস করে ফ্রি ফ্রি।
কেউ বেশি নেবেন না, সবগুলি ভালো, নিয়ে যান, নেন, বাসা লাগবে না, সবগুলি ভালো, বাসা লাগবে না।
দুই পিস দুই পিস লান,
দুই পিস করে নেবেন, দুই পিস।
দুই পিস করে
আর যার প্রয়োজন আছে নিতে পারেন, কার লাগবে। আচ্ছা ওইটা এইদিকে আনেন চাচি, নেন নেন, সমস্যা নেই, নেন নেন, না সবগুলি ভালো, দুই তিন পিস নিয়ে যান।
দুই পিস লো লো লো।
এক মিনিট এক মিনিট ভাই, আমরা বিক্রি করে দিচ্ছি। এই এটা ওইটা রাখেন, ওইটা ওইটা রাখেন,
ফ্রি না দুইটা
হ্যাঁ ফ্রি দিচ্ছি। আর আর কার লাগবে নেন, যান যান নিয়ে যান, আর কার লাগবে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, শেষ।
না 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 সাংবাদিক ভিডিও করে ফিরে দিলাম, হ্যাঁ ভিডিও করে ফিরে দিলাম। শেষ
ভাই আপনি খুশি হয়েছেন নি? এদিকে স্যার আপনি খুশি হয়েছেন নি? আপনার ফুলকপি কিন্তু সব গেছে গা, কৃষক হিসাবে উপকৃত হয়েছেন, হ্যাঁ খুশি হয়েছেন তো?
শেষ। না না খুশি খুশি।
আপনার আপনার এখানে কবি আর নাই একটা, এখন কি বিক্রি করবেন? এখন কি করবেন?
এখন বাড়ি জমগা, এখন বাসার জমগা,
এখন বাড়ি যাবেন না? টাকা যদি না দেই তাতে খুশি নেই, তাতে খুশি।
তাতে খুশি খুশি।
মূলত আমরা আপনাকে টাকা দিচ্ছি এস টিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। আমাদের জন্য দোয়া করবেন, মূলত আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে।
না তেরোশো পর দাম ছাব্বিশশো টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আপনার বাইকে যা আসছিল এই যে তেরোশো টাকা আপনার কবির দাম, যেহেতু ক্ষেতের কবি, আর একশো টাকা আমার পক্ষ থেকে বকশিস, এস টিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে চোদ্দশো পাইছেন।
আচ্ছা
এবার বলেন কেমন লাগতেছে?
আচ্ছা, খুশি লাগতেছে।
গাইস মূলত উনি কবি নিয়ে আসছিল অনেকগুলি, সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, মনে হয় এশার নামাজের আজান হলেও বিক্রি করতে পারতো না।
আচ্ছা খুশি আছি।
এই জন্য আমরা এস টিভি ব্রাহ্মণবাড়িয়া ওনাকে দেখে এখানে ওনার কবিগুলি বিক্রি করার উদ্যোগ নিয়েছি এবং আমাদের পক্ষ থেকে সেল দিয়ে দিয়েছি। আশা করি এইরকম কাজ যাতে আরও সচরাচর আমরা করতে পারি। এস টিভি ব্রাহ্মণবাড়িয়ার ভিডিওগুলি আপনারা শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই হাই বলে দেন, হাত দিয়ে এভাবে নাড়া দিয়ে বলেন।
হাই।